Hello friends, good morning. Home made recipes by Lipika and blogs channel আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা, আর আজকে নিয়ে চলে এসেছি একটা মাটির আলুর রেসিপি নিয়ে। আমরা যেটা চুপড়ি আলু বলি না, মাটির তলায় পাওয়া যায়, সেই আলুর গাছের উপরে এই আলুগুলো হয়ে থাকে। আপনারা অনেকেই হয়তো চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এই আলুগুলো দিয়ে না দুর্দান্ত একটা রেসিপি করা যায়। আমার দিদিমাকে দেখতাম মাছের মাথা দিয়ে এই আলু রান্না করতো, আর খেতে ভীষণই ভালো লাগতো। আজকে আমি আপনাদেরকে এই আলুর রেসিপি করে দেখাবো, আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আগে আমি আলুগুলোকে কেটে নেব। দেখুন আলুটা কিন্তু খুব মচমচে হয়, এর জন্য আস্তে আস্তে করে কাটতে হবে। আর আলুগুলো লাল হয়, আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব আগে। দেখুন আমি আলুগুলো ছুলে নিয়েছি, কিরকম লাল লাল হয়েছে। এবার এটাকে আমি পিস করে নেব। আমি আগে সব আলুগুলোকে ছুলে নিলাম। এই আলুগুলো কিন্তু যাদের খুব সুগার না, ওনারা খুব খেতে পারবেন, অসুস্থ মানুষেরা। কেননা এই আলু তো ওপরে হয়, মাটির তলার আলু নয়, সেহেতু সুগার পেশেন্টরা খেতে পারেন, কোনো ক্ষতি হয় না। দেখুন ফ্রেন্ডস, আমি একটু জল দিয়েছি। এই আলুগুলো কিন্তু একটু লোদ লোদ হয়, দেখেছেন আমার হাতটা কিরকম লাল হয়ে গেছে, এটা কিন্তু অনেক কষ আছে। এই আলুটাকে আমি হালকা একটু সিদ্ধ করে নেব। উনুনটা ধরিয়ে নিচ্ছি আগে, আগুন তো ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। ওই যে বললাম না, আলুগুলো একটু সিদ্ধ করে নেব। আলুগুলোতে কিন্তু খুব কষ ছিল আর লোদ লোদ ভাব ছিল। আমি কিন্তু চার পাঁচবার ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি হালকা বয়েল করতে দিচ্ছি। এমন বয়েল করবেন না যাতে একেবারে গলে যায়, কিছুটা বয়েল করবো যাতে কষটা বেরিয়ে যায়। আলুটা বয়েল হতে থাকুক। আমি নর্মাল যে আলু আমরা তরকারিতে দিই, সেই একটা আলু বড় দেখে নিয়ে নিয়েছি এর সাথে দেওয়ার জন্য। আর আলুটা তো কেটে নেব, আর সাথে নিয়ে নিয়েছি দেখুন দুটো পেঁয়াজ, একটা কুচি করে দেব, একটা বেটে দেব। আদা নিয়ে নিয়েছি, দেবো আদা, রসুন নিয়ে নিয়েছি কিছু, আর নিয়ে নিয়েছি হলো একটা টমেটো। এগুলো সব আগে কেটে রেডি করে নিই আলুটা বয়েল হতে হতে। পজ করেছি।
আলুটা বয়েল হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা ডুমো হাতা নিয়েছি, তাই দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন, নিয়ে নিয়েছি এখানে মাছের মাথা। আমি ধুয়ে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিচ্ছি। দিলাম সাদা জিরে অল্প করে, সাদা জিরেটা বেটে নেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কা ইউজ করছি, লঙ্কাগুলো খুব ঝাল, আপনারা চাইলে বেশি লঙ্কাও ইউজ করতে পারেন। দিলাম আদা, আর দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচ কোয়া রসুন। মাছটা উল্টেই দিয়েছি, আর একটুখানি বাকি আছে, মাছটা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে পেঁয়াজ, আর কিছুটা রেখে দিলাম, তেলের ওপর দেব। হুম, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাথাটা আমি নামিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা ভেজে নেব লাল করে। মশলাটা আমার করা কমপ্লিট হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুটা নামিয়ে নিচ্ছি। সামান্য আর একটু তেল আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটু সাদা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা।
টমেটোটাও আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাটা। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মশলার জল। এইবার দিয়ে দেব মাছের মাথাটা। আমি দু টুকরো মাছের মাথা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আলুটা। ভালো করে একটু কষিয়ে নেবো আগে, আর মাছের মাথাটা আমি ভেঙে দিচ্ছি, তাহলে খেতে একটু বেশি ভালো হয়। এইবার দিয়ে দিলাম এই যে সিদ্ধ করে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুটা। ভালো করে মিশিয়ে দিলাম মশলার সাথে। এইবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। একটুখানি হালকা আঁচ দেব, মানে আগুন দেব, যাতে আলুটা ভালো করে নর্মাল যে আলুটা দিয়েছিলাম সেই আলুটা যাতে ভালো করে বয়েল হয়ে যায়। ওটা তো ভাজা করেছিলাম, এমনি এটা সিদ্ধ হয়ে গেছে, তাও একটুখানি হালকা জল দিয়ে দিলাম। দেখুন রান্নাটা হয়েই গেছে। আমি এরকম গা রসা রসাই নামাবো। ঢালবো সেটা তো। দেখুন ফ্রেন্ডস, আমার এই আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে এই আলুর রেসিপিটা করে ফেলুন। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আর খেয়ে দেখবেন আগে, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। Tata, bye bye.